হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে। সবাইকে গুড মর্নিং। আর আমাদের ঘরে এই যে একজন ঘুমাচ্ছে আর একজন টিভি দেখছে, টিভি দেখছে আর খাবার খাচ্ছে। আর আমার বর ওইদিকে কি করছে কি জানি।
কি করো?
ধনের পাতা আর হচ্ছে রসুন আর হচ্ছে লঙ্কা বাটতেছি,
কেন কি করবে এগুলো দিয়ে?
চাল ভাজবো।
হ্যাঁ
হ্যাঁ, খাইছো কোনোদিন চাল ভাজা এরকম? একবার খেলে মুড়ি মাখানো, বাইরে যত খাবার আছে সব ভুলে যাবা, ঘরে বসে এইটাই বানাই খাবার।
ভালো। আর আমি এখন বানাবো সকালের খাবার। এই যে চাল ভাজি করেছে, আর আমি এখন বানাবো ধোসা। তো চাল ডাল কালকে রাত্রে পেস্ট করে রেখেছি, এখন এটা বানাবো। এগুলো দিয়ে নাকি মুড়ি মাখাবে।
সত্যি খাবা না তুমি? চাল ভাজা মাখাবো, মুড়ি না।
হাও ধোসা এক একটা করে বানাচ্ছি আর এক একজনকে দিচ্ছি। আর এই তো আমাদেরও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে রবিবার, চিকেন আনেনি, তো কি করব, ডিমই রান্না করছি। ডিম দিয়ে এই যে বেগুন দিয়ে রান্না করব, আর এই টমেটোর চাটনি আর একটা ভাজি করব। এখন হবে ডিম দিয়ে বেগুনের তরকারি। আমার আস্ত ডিমের তরকারি তেমন একটা ভালো লাগে না। আমার মনে হয় ডিম কেটে রান্না করলে তরকারির টেস্ট আরও ভালো হয়। ডিমের কুসুম একটু তরকারির সঙ্গে মিশে যায়, তাতে মনে হয় তরকারির টেস্ট আর একটু বেটার হয়। আর এই তো আমার সব রান্না হয়ে গেছে, তো চলো তোমাদের দেখাই। এই তো প্রথমে টমেটো চাটনি করেছি, আর এই যে বেগুনের তরকারি, ভাত, আর এই দিকে হলো ভেন্ডি ভাজি করছি। ভেন্ডিগুলো একটু লেগে লেগে গেছে, তো যাই হোক, তারপরে খেতেও বসে পড়েছি। সবাইকে খেতে দিচ্ছি এক এক করে।
আজকে রবিবার আমাদের চিকেন হয়নি, তো কি করব ভাবলাম সেই জন্য ডিম রান্না করি। আর আমি ওই তো খেতে বসে গেছি সবাইকে দিয়ে। আর এক একজন তো টিভি দেখছে, একজন টিভি দেখছে আর একজন ফোন দেখে খাচ্ছে। আর এই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরে একটু ঘুমাবো। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করো।